নমস্কার বন্ধুরা, welcome to Bipasha Rannaghor. আজ আমি দেখাবো গ্রামের মানুষরা অনেক রকমের ডাল খায়, কিন্তু তার মধ্যে দেখাবো খেসারি ডাল। খেসারি ডাল যে সিদ্ধ করে মুড়ির সাথে খেতে কত অপূর্ব লাগে, আপনাদেরকেই দেখাবো সেই রকম এক রেসিপি। প্রথমে আজ কিন্তু খেসারি ডাল সিদ্ধটা আমার শাশুড়ি মা করছে, মানে মা। প্রথমে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ও সরষা তেল দিয়ে একটুক্ষণ গ্যাসে রেখে দিবে। লঙ্কা ও কাঁচা লঙ্কার রং যখন পরিবর্তন হবে বা একটু পুড়ে পুড়ে আসবে, তখন কিন্তু আমাদের সিদ্ধ করে রাখা খেসারি কলাইটা দিয়ে দিতে হবে কড়াইতে। এখন খেসারি কলাইটা প্রায় আমরা সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন পরের দিন সকাল আমরা কিন্তু 4টা সিটি মেরে বন্ধ করে দিয়েছি খেসারি কলাই। আপনারা কিন্তু সকাল থেকে খেসারি কলাইটা ভিজিয়ে রাখবেন বা সন্ধ্যাবেলায় ভিজিয়ে রাখলে পরের দিন কিন্তু মুড়ির সাথে খাওয়ার জন্য 4টা সিটি মারলেই হবে। এবার খেসারি কলাইটা দিয়ে দিল। সত্যি বলতে কি, গ্রামে থাকার মজাই আলাদা। কোনো কিছু খাওয়ার না থাকলে এমন এমন কিছু খাওয়ার থাকে যা দিলে মুড়ি আমাদের চটপট খাওয়াই হয়ে যায়, তেমন এক খেসারি কলাই। আমি কিন্তু বিয়ের আগে এই খেসারি কলাই খেতাম না, কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার পরে এই খেসারি কলাইটা এত ভালো লাগে যে হলে আর কোনো কথাই থাকে না। আপনারা যদি বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন এই খেসারি কলাই সিদ্ধ মুড়ি মাখা, তাহলে আমি কথা দিচ্ছি আপনাদের সবারই এই রেসিপিটি ভালো লাগবে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। অবশ্যই সিদ্ধ করার সময় কিন্তু হলুদ নুন দিয়েই সিদ্ধটা করতে হবে আপনাদেরকে। আর ভালোভাবে কিন্তু নাড়তে থাকবেন। এটি প্রায় 5 থেকে 6 মিনিট নাড়লেই হবে, বেশি নাড়ার দরকার নেই, কারণ এটি অলরেডি সিদ্ধ হয়ে আছে। হাত দিয়ে দেখে নিচ্ছি খেসারি কলাইটা আমার সিদ্ধ হয়েছে কিনা। খেসারি কলাইটা আমার কিন্তু খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়েছে। এবার আমি পরিমাণ মতো নুন ছড়িয়ে দিলাম। সিদ্ধর পরে জল অনেকটা বেরিয়ে যাওয়ার কারণে নুনটা অনেকটাই কম হয়ে গেছিলো, তাই নুন পরিমাণ মতন দিয়ে দিলাম। আমার কিন্তু এখানে খেসারি কলাইটা প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে, নুনটা গলার অপেক্ষায়। এবার কিন্তু খেসারি কলাইটা তুলে নেব একটা পাত্রয়। খেসারি কলাটা এবার আমি তুলে নিচ্ছি। খেসারি কলাই দিয়ে মুড়ি দিব কুট্টুসের বাবাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবধি। আমার খেসারি কলাই আর মুড়ির ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। বিপাশা রান্নাঘর চ্যানেল থেকে।